টিং টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টি টিং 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 টিং। ঢাক বাজা কাসুর বাজা উলু দেয়া শাক বাজা, মা যাচ্ছে কৈলাসে ফিরে। টিং টি টিং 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 টি টিং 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 টিং। ধুনো ধূপের গন্ধ নিয়ে আগামী বছর আসার ভরসা দিয়ে বিদায় বেলায় ঢাকের তালে সব নাচে। চলে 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 গেল মা আমাদের ছেড়ে, আবার এসো মা তুমি ফিরে আমাদের মাঝে। বলো দুর্গা মাই কি জয়, বলো দুর্গা মাই কি জয়। আসছে বছর আবার হবে, আসছে বছর আবার হবে।